ডাক দিয়ে বলে, ও জিবরাইল, ওই যে আমার নবী মুস্তাফা উম্মে হানির ঘরে আরাম করতেছে, যাও যাও তুমি আমার নবী মুস্তাফাকে নিয়ে আসো, আমি আমার নবীর সাথে দিদার করব, আমি আমার নবী মুস্তাফার সাথে এবার যেন আমি সাক্ষাৎ করব। এবার চলে আসলেন উম্মে হানির ঘরে হযরতে জিবরাইল। আসার পরে দেখতে পাই নবী মুস্তাফা যেন আরাম করতেছে। এবার জিবরাইল আমিন ডাক দেয়, মাওলা ও মাওলা, আপনার হাবিবুল্লাহ তো আরাম করে গো মাওলা, আমি আপনার হাবিবুল্লাহকে কেমন করে জাগাবো? আপনার হাবিবুল্লাহকে জাগালে তো আমার বিয়া দেবী হয়ে যাবে। ও গো রব্বুল আলামিন, আপনার হাবিবুল্লাহ আরাম করতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি আমার হাবিবুল্লাহর কদমের নিচে চুম্বন দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমার হাবিবুল্লাহর কদমের নিচে তুমি চুম্বন দিয়ে দাও, আমার হাবিবুল্লাহ আরাম থেকে সচেতন হয়ে যাবে। এবার যেন আমার নবী মুস্তাফার কদমের নিচে যেন এবার উম্মে হানি চুম্বন দিতেছে, নবী মুস্তাফা সচেতন হয়ে গেলেন। এবার নবীজিকে নিয়ে এবার চললেন জিবরিল আমিন যেন আল্লাহর সাথে দিদার করার জন্য। এবার যেন চলে গেলেন। যাওয়ার পরে নবী মুস্তাফা ওই মেরাজ থেকে আসার পরে সাহাবীদের সাথে আলোচনা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘাড় মুবারকের মধ্যে হাত রেখেছে, আমি ঠান্ডা ঠান্ডা মেহসুস করেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইলো, কিন্তু আল্লাহকে দেখতে পেল না। কিন্তু আমার নবী মুস্তাফাকে তো আল্লাহকে বলে না গো মাওলা আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ নিজে আমার নবী মুস্তাফাকে দিদার করার জন্য, মেরাজ করার জন্য জিবরিল আমিনের দ্বারা দিয়ে ডেকেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝা গেল আমার নবী মুস্তাফার শান কত। শুধু এইখানেই শেষ।